গেলাম।
হুম, সাবধানে পরীক্ষা দিও, দেখে শুনে বুঝে লেখো সব কিছু। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকালবেলা চলে আসলাম তোমাদের সামনে। সকাল নয়, অনেকটাই বেলা হয়ে গেছে, কেননা গতকালকের ভিডিওটা আজকে কিছুটা করে তারপরে শেষ করলাম, এর জন্য আজকে একটু লেট হয়ে গেল ভিডিও। সকালবেলা তো সিদ্ধ ভাত রান্না করে নিয়েছি, ছেলেকেও খেতে দিয়েছি, ও সিদ্ধ ভাত খেয়ে এই যে বেরিয়ে গেল। আর একটা ভাই বউ আসলো একটা শাড়ি নিয়ে, এই শাড়িটা দিয়ে গেল, ফলস টলস লাগাতে হবে, সেলাই করতে হবে, এর জন্য ওনার সাথে একটু কথা বলতে বলতে লেট হয়ে গেল। তো চলো ভাত বেড়ে নিয়েছি, আমিও খাবো এখন। দাদার জন্য ভাত দিয়ে এসেছি ওই ঘরে, আর বাবার জন্য বেড়ে রেখেছি। এই যে থালে বাবার জন্য ভাত বেড়ে রাখলাম, এখানে আলু পেঁপে সিদ্ধ মাখিয়েছি আর ঝিঙে বটি করেছি, সেটাই নিলাম। আর আমার জন্য এই যে বেড়ে নিয়েছি, দেখো ঢেকে রেখেছি, এই যে আমার জন্য নিয়ে নিলাম। সিদ্ধটা একদম পেঁয়াজ ভেজে শুকনো লঙ্কা ভেজে কটকটা করে মাখিয়েছি, মানে বলতে গিয়ে আমার জিভে জল চলে আসছে, দেখেছো? এই দেখো, তোমরা কে কে এরকম সকালবেলা সিদ্ধ ভাত লঙ্কা ভাজা দিয়ে, মানে শুকনো লঙ্কা দিয়ে মাখিয়ে খেতে পছন্দ করো, কমেন্ট করে কিন্তু জানিও। সকালবেলা সিদ্ধ ভাত খাওয়া দাওয়া সেরে চলে এসেছি দুপুরবেলা আবার রান্না করতে। যে ডিম রান্না করব, ডিম ছুলে নিচ্ছি, সিদ্ধ করে নিয়েছি, ছটা ডিম এনেছি, ছটা ডিমের মধ্যে দুটো ডিম ছোলা হয়েছে, আরও চারটে রয়েছে, ছুলে নি। এদিকে তো আলু ভাজাগুলো হয়ে গেল, একা হাতে আর পেরে উঠি না। এবার এদিকে মশলাটা করলাম, এই যে এর মধ্যে সব মশলা পেস্ট করা রয়েছে। এই যে ডিমের ঝোল কমপ্লিট হয়ে গেল, দেখো গরম গরম একদম ধোয়া উঠছে। একটু হালকা ঝোল ঝোল করলাম, না ভাত দিয়ে খেতে গেলে একটু তো ঝোল লাগেই বলো। তো চলো এখন স্নান করবো, স্নান করে তারপর খাওয়া দাওয়া করবো। স্নান করে আসলাম, আর ছেলেও স্কুল থেকে চলে এসেছে, দেখো খাবার নিয়ে এসেছে। কালকে বলেছিলাম যে সিঙ্গারা খেতে ইচ্ছা করছে, তা ওই যে সিঙ্গারা নিয়ে এসেছে, এখান থেকে একটা সিঙ্গারা খাবো এখন, আর লেজটাও খাবে, লেজ আমি খাবো না। তো চলো একটা সিঙ্গারা খেয়ে নিই, ভাত খাবো এখন। ভাত খাওয়ার আগেই দেখো সিঙ্গারা খেয়ে নিচ্ছি। আর পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে বললো, এখন দেখা যাক, মেন তো রেজাল্ট হাতে পেলে তখন জানতে পারবো কেমন দিয়েছে পরীক্ষা। তো চলো খেয়ে নিই, একদম গরম সিঙ্গারা, এখনই পাচ্ছে না।
দুপুরের খাওয়া দাওয়া সেরে এই যে চলে এসেছি এখনো কলপারে বাসনপত্র সব ধুতে। দেখো কত বাসন মেজে নিলাম, সকাল দিয়ে দুপুর দিয়ে একসাথে জড়ো করে যে নিয়ে আসলাম। ভেবেছি যে কারেন্ট আছে, একটু মোটরের জলটা তুলে নিয়ে তারপরে বাসনগুলো মাজবো, সারাদিন যেহেতু রয়েছে এতগুলো রয়ে গেছে বাসন। এখন দেখছি কারেন্ট নেই। আর বারবার ছেলেকে বলছি যে ঘরে লাইট জ্বাল, তারপরে একটু মোটরটা চালিয়ে দে, আর ও বারবার ওই একই কথা বলছে, কারেন্ট নেই আমি কি দিয়ে চালাবো, কারেন্ট নেই আমি কি দিয়ে মোটর চালাবো। আর আমি এই একটা ভুলই বারবার করে যাচ্ছি। কি করবো যে মানে কারেন্ট যে এতটাই প্রয়োজনীয় আমাদের জন্য, আর না থাকলে ভীষণ অসুবিধায় পড়ে যাই। এই যে বাসনগুলো সব মেজে নিয়েছি, তাহলে রাত্রে আর কোনো অসুবিধা হবে না রান্নাবাড়ি করতে, কেননা সকাল থেকে খুব অসুবিধার মধ্যে দিয়ে কাজগুলো সারলাম। একটু সেলাইয়ের কাজে বসেছি বলে আজকে আর সকালবেলা খাওয়া দাওয়ার পরে বাসনগুলো মাজতে পারিনি, একবারে সকাল দুপুর দিয়ে একসাথে নিয়ে আসা হলো। তো যাই হোক, চলো বাসনগুলো মেজে ঘরে নিয়ে যাই, তারপরে তো অন্যান্য কাজ রয়েছে সেগুলো করব। আর এখন প্রায় সন্ধ্যা লেগে যাবে, আর একটু পরেই, হয়তো আধ ঘন্টা পরেই সন্ধ্যা লেগে যাবে। সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে এখন প্রায়। ঘড়ি দেখিনি তো আন্দাজের পর বললাম কটা বাজে, হয়তো বেশিও হতে পারে এর থেকে। দেখো সূর্য ডুবে গিয়েছে, দেখা যাচ্ছে না, কিন্তু একটু লাল লাল ভাব রয়েছে। আর এই যে আমাদের বাঘিনী আসছে, দেখো একটা নয়, বাঘ বাঘিনী দুজনই চলে এসেছে। এই কি করছিস এটা? এরা হচ্ছে এক জুড়ি, একই কালার গায়ে। চলে আসলাম আবার সেলাইয়ের কাজে। বাসনগুলো ধুয়ে অনেকক্ষণ ধরে জল ছেড়েছি, ঠান্ডা লেগে গেছে, মানে শীত লেগে গেছে, সোয়েটারটা গায়ে দিয়ে নিলাম একটু। আর এই যে প্রচুর কাজের চাপ রয়েছে, এই কাজগুলো করতে আমার অন্যান্য কাজগুলো আর টাইম মতো করতে পারি না। তো যাই হোক, এই যে এখন চেন লাগায় নি এর মধ্যে, আমি কি করে তাহলে এই কমপ্লিট করবো কাজটা, বাদ দিয়ে রাখতে হবে। এটাও তাই, মালিক ভুল করলে কোনো দোষ নেই, আমরা যদি একটু ভুল করি তাহলেই সুযোগ পেয়ে যায় কথা শোনানোর। এগুলো ফেরত দিতে হবে, ওর মধ্যে কাপড় লাগানো নেই, মানে চেন লাগানো নেই, এর জন্য আমি পুরো সেটিংটা করতে পারছি না। যাই হোক, এগুলো সেলাই করে নিই। আর রাত্রে ভাত করবো না আজকে, রুটিও করবো না, কি করব তাই ভাবছি। একটু ময়দা রয়েছে ঘরে, ভাবছি যে রাত্রে কি একটু লুচি করব, সেটাই ভাবছি, কিন্তু সময় তো হচ্ছে না। দেখি আমার বাবা যদি ময়দাটা মাখিয়ে দেয় তাহলে লুচি হবে, আর নইলে ভাত বসিয়ে দেবো।
দেখা যাক, সেটা হচ্ছে রাত্রে, এই তো কিছুক্ষণ আগে খেয়ে উঠলাম, রাত সাড়ে আটটা নটার দিকে সেটার ব্যবস্থা করে নেব। সেলাইয়ের কাজ শেষ করে এই যে রাত্রের খাবার তৈরি করতে চলে এসেছি। এখন বানাচ্ছি নানপুরি। ময়দাটা অনেকক্ষণ আগেই মাখিয়ে রেখেছিলাম, আর এখন এই যে বানিয়ে নিচ্ছি। দাদার জন্য পাঠিয়ে দিলাম আগে, কেননা ও শুয়ে পড়েছে, এর জন্য ওর জন্য দিয়ে আসলো। বাবা দিয়েছে। আর এই যে এখন বানিয়ে নিচ্ছি। আর তো সেই সময়কার ডিমের তরকারি রয়েছে, এই দিয়েই খাওয়া হবে। এই যে সামান্য একটু রয়েছে যে। খাওয়া দাওয়া শেষ করে উঠলাম, ছেলে খেয়ে শুয়ে পড়েছে, আর বাবা তো ওই ঘরে চলে গেল খেয়ে। আমার ডিউটিগুলো এখনও বাকি রয়েছে। বাইরের দুটো দরজা দিয়ে আসলাম, ঘরের দরজাটা দিলাম, এই সাইডের এই দরজাটা দিলাম। আর এখন কাজ আরও বাকি রয়েছে। কি কি লাইট অফ করব। ছেলে তো শুয়ে পড়েছে, কিন্তু আমার ডিউটি শেষ হয়নি এখনো। চারটে অফ করলাম লাইট, ঘরেরটা অফ করতে হবে। তার আগে এখন মুখে একটু ক্রিম দেবো, চুলটা বাঁধবো। এই কাজটা করে ঘরের লাইটটা অফ করব, আর মশারিটা টানাতে হবে। ছেলেকে বললাম মশারিটা টানিয়ে ফেল, বলছে যে আমি শুয়ে পড়েছি, আমি আর উঠবো না, তুমি টানিয়ে নাও। বেশ, আমাকেই টানাতে হবে মশারি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থেকো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের আশায় থাকলাম। আর তো চলো আজকের মতো tata, bye bye, good night.